একই রাতে পরপর পাঁচটি মন্দির এবং একটি বাড়িতে চুরি। পাশাপাশি আরও তিনটি মন্দিরে তালা ভেঙে চুরির চেষ্টা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের দুবরাজপুর থানা এলাকার যশপুর গ্রাম পঞ্চায়েতের পছিয়াড়া এবং কৃষ্ণনগর গ্রামে। পছিয়াড়া এবং কৃষ্ণনগর গ্রামের পঞ্চগ্রামীণ শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির ও পুরোহিতের বাড়িতে সোনা ও রূপোর অলংকার চুরি। প্রায় লক্ষাধিক টাকা চুরি হয়েছে বলে দাবি তাদের। পাশাপাশি একটি কালী মন্দিরে চুরির ঘটনা ঘটে। চুরির ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ। ঘটনাস্থলে দুবরাজপুর থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে।
আরেকটু আরেকটু আরেকটু।
আমাদের কৃষ্ণ বলরাম এবং যে মূর্তিগুলো ছিল তাদের একটা করে গলার চেন, কৃষ্ণের হাতের।
একটু বলুন।
আমি এখানে মারুলি দিচ্ছিলাম। মারুলি দেওয়ার পর মাকে প্রণাম করলাম। হ্যাঁ, প্রণাম করে দেখছি তো মাকে ফাঁকা ফাঁকা লাগছে, তালাটা খোলা রয়েছে। নিয়ে ওই উত্তম কল টিপছিল, জল টিপছিল, ওকে বললাম যে ভাইটি, দুটো মন্দিরের তালা খোলা, ওই মন্দিরটা এই মন্দিরটা, তাই বলছে। আর এখানে একটা ইট নামানো ছিল।
তারপর কি করলেন?
হ্যাঁ, আমি কাউকে ডাকিনি, ওই ছেলেটাকেই বললাম, ওই ছেলেটাই আবার বলেছে উত্তম।
কি হয়েছে মনে হচ্ছে? কি হয়েছে মন্দিরে?
অতটা বলতে পারবে না ও।
হ্যাঁ, নিশ্চয়ই চুরি।
আর বলছি আপনার নামটা কি?
আমার নাম মুন্ডা বাগদি।
মুন্না বাগদি।
মুন্ডা বাগদি।
মোটামুটি 7টা 7:30 পর্যন্ত এখানে আমি প্রণাম করতে আসি, আর পাড়ার লোকরা মোটামুটি 9টা 9:30 পর্যন্ত থাকে। তো 9:30টার পর ওরা এসে এখান থেকে আমাদের পাড়ার ছেলেরাই এই লোহাগ্রাম যেটা আদি আমাদের যেটা দরবার কালী মন্দির, এখানে পাড়ার ছেলেরা লাইটটা অফ করে দেয় মন্দিরের ভিতরে, বাইরের লাইটটা জ্বলে। তারপর সকাল আমাকে মোটামুটি এই 6:30 নাগাদ অসীম চৌধুরী ফোন করে জানালো, যেহেতু এটা আমাদের ব্যক্তিগত পুজো কিন্তু এখন পারিবারিক পাড়ার পুজো হয়ে গেছে, তো আমরাই সেবাই, তো আমরাই পুজোটা করি। জানালো যে এরকম মন্দিরে চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে এসে দেখলাম মায়ের যাবতীয় অলঙ্কার সব কিছুই চুরি হয়ে গেছে। প্রায় 70 থেকে 80 ভরি রূপা আর ভরি দেড়েক সোনা ছিল মায়ের শরীরে। এবং এটা শিলামূর্তি, প্রতিদিনই দুবেলা পুজো হয়, আরতি হয়, কার্তিক মাসে পুজোটা হয়। আর প্রায় এটা শতাব্দী প্রাচীন মন্দির। তো আমরা চাইছি যাতে মন্দিরের যে সমস্ত জিনিসগুলো চুরি গেছে প্রশাসনের সহযোগিতায় যদি উদ্ধার হয় তাহলে এলাকার মানুষ খুব খুশি হবে। এবং আমরা যারা সাংবাদিক বন্ধু এসছেন তাদেরও সহযোগিতা কামনা করছি, তারাও আপনারা প্রশাসনের উপর একটু চাপ সৃষ্টি করে যাতে মায়ের মন্দির এবং এই এলাকায় একটা মন্দির নয়, একই রাত্রে প্রায় 5টি মন্দিরে চুরি গেছে এবং আরও কয়েকটি মন্দিরে চেষ্টা হয়েছিল চুরি করার। তো যাই হোক, 5টা মন্দিরে যে সমস্ত জিনিসপত্র চুরি গেছে সেগুলো যদি উদ্ধার হয় এলাকার মানুষ হিসেবে আমরা খুবই উপকৃত হব এবং প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাবো।
মন্দিরে চুরি গেছে কীভাবে, মানে কীভাবে জানতে পারলেন আর এসে কী দেখলেন সেটা বলুন।
মন্দিরে যখন আমাকে ভোরে ফোন করা হলো, আমি সঙ্গে সঙ্গে এসে দেখলাম মন্দিরে তালা ভাঙা আছে। তারপরে দেখলাম কোনো অলঙ্কারই নেই। যেমন একটা রূপোর মুকুট থাকে আমাদের খুব বড়, প্রায় 20 থেকে 22 ভরি। একটা মানে মুন্ডমালা আছে, ওটাও 20-22 ভরি। তারপরে একটা রূপোর চাঁদমালা ছিল, ওটাও প্রায় 15 থেকে 20 ভরি। পায়ের তোড়া, তারপরে আপনার হাতের সোনা লোয়া, হাতের কপালে টিকলি, নাকে নথ, 7-8টি টিপ, এগুলো সবই চুরি গেছে, একটাও কিচ্ছু নেই। মানে সাজের ভিতর থেকে যাবতীয় ছিল সেগুলো খুলে খুলে বার করে নেওয়া হয়েছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশকে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয়েছে। পুলিশ কিন্তু আধ ঘন্টার মধ্যেই যথারীতি এসেছিলেন। তারা কিন্তু বলেছে আমরা চেষ্টা করছি, আপনারা আসুন, আপনারা কমপ্লেন জানান। পুলিশকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই তারা এসেছে কিন্তু।
আপনার নাম?
আমার নাম কানন গোপাল চক্রবর্তী, আমি এই চক্রবর্তী পরিবারের একজন সদস্য।
এটা আমাদের গোসাই মন্দির লগ্রামের। আর আমি সকালবেলায় প্রতিদিনের মতো আজ সকালেও এসেছিলাম মন্দির পরিষ্কার করবো বলে, ঠাকুরদিকে জল টল দিই বলে। এসে পরে দরজা খুলে দেখি যে আমার মন্দিরের দরজাটা ঠেসানো আছে ভেতরে, সামনের দিকে। দিয়ে আমি খুলে দেখি, খুলেই দেখি যে ঠাকুরের কিছু গয়না নেই। ঠাকুরের একটা মুকুট ছিল, সোনার রূপোর হার ছিল, রূপোর পাদুকা সব রূপোরই ছিল, ত্রিশূল, চিমটে, বেলপাতা ওইসবগুলো ছিল, আরও ঘোড়া, সব গোসাইয়ের যা যা লাগে যাবতীয় সেই সব জিনিস ছিল, সব রূপোর ছিল। এসে পরে আর দেখছি ঠাকুরের গায়ে কিছু নেই। আমি সবাই গ্রামের আমাদের বাড়ির সবাইকে বলি আশেপাশে, তখন আরও শুনি যে আরও পাশের মন্দিরেও সব চুরি হয়েছে।
কতগুলো মন্দিরে চুরি হয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে তো আমরা তিনটে দেখলাম, এখানে আমাদেরটা হয়েছে, আর আমাদের ওই কালী মন্দির, তার পাশে একটা চণ্ডী মন্দির আছে, ওইটা শুনলাম। আর মহাপ্রভু মন্দির জশপুর মহাপ্রভু মন্দিরও হয়েছে, কৃষ্ণনগর মহাপ্রভুর মন্দিরে হয়েছে শুনেছি। ওটা আমি
যশপুর পঞ্চায়েতের অন্তর্গত?
জশপুর অন্তর্গত।
না না,
আপাতত এখন খবর পেলাম এই আমাদের গ্রামের তিনটে, আর ওই জশপুর পঞ্চায়েতে ওইটাও একটা চারটে মহাপ্রভুর মন্দিরে চারটে শুনলাম।
আপনার নামটা?
আমার নাম মৌসুমী সুর।
কৃষ্ণনগর গ্রাম, যশপুর পঞ্চায়েতের মধ্যে। আমাদের এই মন্দির 500 বছরের পুরনো মন্দির। কারণ গত রাত্রে এখানে ডাকাতি হয়ে যায়। নিতাইগৌড়ের দুখানা করে চেন, কৃষ্ণ বলরাম এবং আরও যে মূর্তিগুলো ছিল তাদের মোট 6খানা চেন, কৃষ্ণের হাতের বাঁশি, বাঁশিটা পুরো ভাঙতে পারেন, ছাড়ানোর জন্য দুদিকে কেটে নিয়েছে, মাথায় একটা করে মুকুট এবং ভোগের বড় বড় থালা, প্রণামী বাক্সের যত টাকা পয়সা ছিল সমস্ত। এছাড়া যে মন্দিরের পুরোহিত, সেই মন্দিরের ভেতরের বাড়ির তালা ভেঙে সেখান থেকেও দুটো কানের এবং সোনার একখানা চেন, সেটাও চুরি হয়ে গেছে।
কতগুলো মন্দিরে চুরি?
সকালবেলা এলেন?
সকালবেলায় মঙ্গল আরতি করার জন্য আমাদের যে পুরোহিত মন্দিরে আসে, মঙ্গল আরতি করতে এসে দেখে মন্দিরের বারান্দার তালা ভাঙা, ভেতরের তালা ভাঙা। তালা ভাঙার পরে সে আমাদের বাড়ি যায় এবং সঙ্গে সঙ্গে আমরা ছুটে আসি, গ্রামের সমস্ত মানুষ ছুটে আসে, কারণ গ্রামের মানুষের সমস্ত ভালোবাসার ধন হচ্ছে নিতাই গৌর। এসে আমরা দেখছি যে এই চুরি ডাকাতি হয়ে গেছে।
এই মন্দিরে যেগুলো চুরি হয়েছে এগুলো কি সব সোনার?
না, চেনগুলোর উপর, হ্যাঁ, তিনটে বাঁশি এবং ওই ছখানা চেন, মাথার মুকুট, এগুলো সব রূপুর চাঁদির, এবং ঠাকুরের বাসনপত্র কিছু, তার সঙ্গে প্রণামী বাক্সতে বেশ কিছু টাকা পয়সা থাকে, সেগুলোও সব ভেঙে চুরি হয়ে গেছে।
আনুমানিক মূল্য কত হবে সেটা?
আনুমানিক 3 থেকে 4 লাখ টাকা।
কটা তালা ভেঙেছে?
তালা ভেঙেছে দুখানা, চারখানা, পাঁচখানা।
পুলিশ প্রশাসনকে খবর দিয়েছেন?
পুলিশ প্রশাসন এসেছে এবং এটা আমরা আরও উচ্চস্তরের তদন্ত চাইছি। এসপি আসুক, দরকার হলে কুকুর নিয়ে আসুক, কারণ এর সঙ্গে পুরো এলাকার মান সম্মান জড়িয়ে আছে। 500 বছরের এই ধরনের কোনো ইতিহাস নেই। কী কারণে হচ্ছে? একই সঙ্গে আরও শুনলাম পাশাপাশি গ্রামে 3-4টে মন্দিরের এইসব ডাকাতি হয়েছে। যাতে এর সঠিক তদন্ত হয় তার জন্য আমরা সমস্ত গ্রাম ঝাঁপিয়ে পড়ব।
আপনার নামটা?
আমার নাম শুভেন্দু ব্যানার্জি, কৃষ্ণনগর শুভেন্দু ব্যানার্জি।
আপনি? আপনি কে?
আমি এই মন্দিরের সঙ্গে যুক্ত, আমার দাদা মন্দিরের সেবাই।